আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to our master technical engineering works. দেখেন টিআইজি তে 6G পজিশনে কিভাবে ওপেন রুট মারবেন। দেখেন আমাদের ছাত্র খুব সুন্দরভাবে স্মুথলি ওপেন রুট কমপ্লিট করতেছে। আসলে ওয়েল্ডিংটা একটু ধৈর্য ধরে কাজ করতে হয়, তাড়াহুড়ার বিষয় না। আর একটা জব পারফেক্টলি একটা জব প্রিপারেশন করতে হবে, পাইপটাও সুন্দরভাবে প্রিপারেশন না করলে আসলে পেনিট্রেশন ভালো হবে না। তো অলরেডি ওপেন রুট gap রাখা হয়েছে 4 mm, ফিলার রড ব্যবহার করা হচ্ছে 2.4, 2.4 ফিলার রড দিয়ে ওপেন রুট কমপ্লিট হচ্ছে। দেখেন অলরেডি ওপেন রুটের কিছুটা খুবই সুন্দর স্মুথলি মারতেছে। তো এভাবে আসলে ধৈর্য ধরে কাজ করতে হবে। আর টিআইজি ওয়েল্ডিং এর ডিমান্ড দেশে দেশের বাইরে আসলে হিউজ পরিমাণ ডিমান্ড, এটা আপনারা সবাই জানেন। মিডল ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে যারা টিগ ওয়েল্ডার শুধু টিআইজি কাজ করে, ওনারা আর অন্য কোনো জব তেমন করে না। তো তাড়াহুড়া করা যাবে না। দেখেন কত সুন্দর করে টিগ ওয়েল্ডিং পেনিট্রেশন নিয়ে আসতেছে। দেখেন একদম স্মুথলি পেনিট্রেশন চলে আসতেছে, স্মুথলি পেনিট্রেশন চলে আসতেছে। তো যারা একদম শুরু থেকে, একদম শুরু থেকে বেসিক লেভেল থেকে যারা টিআইজি ওয়েল্ডিং এর উপরে ফুল কোর্স করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভিজিট করেন মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। আগে এসে আমাদের কাজগুলো দেখবেন, ভিজিট করবেন, দেন আপনি অ্যাডমিশন নেবেন। তো আমরা একটু দেখবো, ওভারঅল দেখবো কেমন হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাবে ওপেন রুট কমপ্লিট করছে। এরকম ভাবে রানিং এ একদম ওভারহেড থেকে ফ্ল্যাট পজিশনে আসতে হবে। আবার ওপাশে বাকি আছে। এই দেখেন খুব সুন্দর স্মুথলি পেনিট্রেশন চলে আসছে, খুব সুন্দর স্মুথলি পেনিট্রেশন। তো এরকম যারা ওভারঅল যারা টিআইজি ওয়েল্ডিং এর উপরে প্রশিক্ষণ নিতে চান অবশ্যই welcome. তো হাফিজুল সাহেব, এবার কি ওপাশটা ক্লিয়ার করবেন?
জি।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা ওইটার ক্লিপটাও নিব। আসলে ওভারঅল দেখা যাচ্ছে জব প্রিপারেশন থেকে শুরু করে টিআইজি ওয়েল্ডিংটা হচ্ছে, তো আমরা দেখতে পাচ্ছি আবার অলরেডি আবার রানিং ওপাশ থেকে আবার ওপেন রুটটা কমপ্লিট করা হচ্ছে। এবং যারা টিগ ওয়েল্ডিং এর কাজ করবেন অবশ্যই বলবো সেফটির দিকে ইনশিওর করতে হবে, কারণ টিগ ওয়েল্ডিং এ আমরা যে আর্গন গ্যাসটা ব্যবহার করি এটা আসলে শরীরের জন্য একটু ক্ষতিকর। তো আমরা অবশ্যই এয়ার রেসপিরেটর মাস্কটা ব্যবহার করব। যারাই টিগ ওয়েল্ডিং যে ট্রেনিং সেন্টারেই প্রশিক্ষণ নেন না কেন অবশ্যই নিজের সেফটিটা আগে ইনশিওর করবেন। দেন আপনি জব প্রিপারেশন থেকে শুরু করে পার্ট টু পার্ট কাজ শিখবেন, কারণ ফিলার মেটাল পুশিং এবং টর্চের মুভমেন্টটা যদি আপনার ঠিক না থাকে ওয়েল্ডিং কখনোই সুন্দর হবে না, ঠিক আছে? আর সেই সাথে আপনার পিপি পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টটাও ইনশিওর করতে হবে। অবশ্যই এয়ার রেসপিরেটর মাস্ক ব্যবহার করে কাজ করতে হবে, কারণ টিআইজি ওয়েল্ডিং সবচাইতে মোস্ট ডিমান্ডেবল একটা ওয়েল্ডিং। এটার স্যালারিও দেশে দেশের বাইরে হাই স্যালারি, তো আপনাকে সেইভাবে সাবধানতার সহিতই কাজ করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ইনশাল্লাহ ভিডিওটি সবাই দেখবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম হিলভিউ 1 number road, Sermon school and college সংলগ্ন বায়েজিদ থানা, চট্টগ্রাম। অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন ফলোয়ার হয়ে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।